S S K M এর যে সুপার, যে মমতার চাকর মণিময়, তার চুলের মুঠি ধরে তুলে নিয়ে গেলে আর কাকুকে এইমসে নিয়ে গিয়ে ভালো করে একটু পালিশ করলে কাকু তার কাকু তার সাহেবের কীর্তিটা বলে দিতে পারবে। ও ভেবেছে যে সুপ্রিম কোর্টটা ওর পিসি চালায়, ও যে কায়দাতে পশ্চিমবঙ্গ চালায়, একটা হরিদাস পাল সরকারের কেউ নয়, বলে বার্ধক্য ভাতা কাল থেকে দেব, বলে প্রধানকে সরিয়ে দেব, এবং যে কায়দাতে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যটাকে চালান, ভাইপো ভেবেছেন যে পিসি চালায় সুপ্রিম কোর্ট। তাই প্রথম গিয়ে বললেন উনার সব মামলায় স্টে দিয়ে দিতে হবে। স্টে পেলেন না, স্টে পেলেন না। এখন গেলেন আজকে আবার যে আমার পছন্দের জাজ, এটা তো পিসির কাছ থেকে শিখেছে, কারণ পিসি নন্দীগ্রাম নিয়ে মামলা করতে গেছিলেন আড়াই বছর আগে, তখন বলেছিলেন যে আমি কৌশিক চন্দ্রের এজলাসে মামলা শুনব না, পিসির পছন্দের জাজ দরকার। তার জন্য পিসি পাঁচ লাখ টাকা জরিমানা দিয়েছেন কলকাতা হাইকোর্টের বারের কাছে। ঠিক পিসি যেমন ঝাড়ে তো আলাদা বাঁশ হয় না, যেমন ঝাড় তেমন বাঁশ। তাই পিসির ভাইপো আজকে সুপ্রিম কোর্টে গেছিলেন, তিনি কোটি কোটি টাকা খরচ করে ব্যারিস্টার বড় লয়ারদের দাঁড় করিয়ে যাতে অমৃতা সিনহা মহোদয়া মাননীয় বিচারপতি তার এজলাস ওনার পছন্দ নয়, অন্য জায়গায় নিতে হবে। সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবেই কোনো ব্যক্তির ইচ্ছাকে মর ইচ্ছাকে স্বীকার না করে বিচার ব্যবস্থার যে গরিমা আছে তাকে বজায় রেখেছেন এবং দুগালে দুটো থাপ্পড় খেয়ে আবার back to the pavilion. Mamata Banerjee মোদিজি সাক্ষাৎ হচ্ছে না, দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী টাইম চেয়েছেন, দিয়েছেন। আপনারা পশ্চিমবঙ্গে এইসব চাষ করে কোনো লাভ হবে না। মোদিজি রাজধর্ম পালন করেন, মমতা ব্যানার্জির চোখে তাপসী মণ্ডল বিধায়ক নয়, বিজেপির বিধায়ক। মমতা ব্যানার্জির চোখে আমাদের পঞ্চায়েতরা হচ্ছে বিরোধী পঞ্চায়েত, এদের সঙ্গে বিডিও কথা বলেন না। আর মোদিজি ফেডারেল স্ট্রাকচার রাজধর্ম মানেন, তাই মুখ্যমন্ত্রী দেখা করার সুযোগ চাইলে এর আগেও দিয়েছেন, আবারও দিচ্ছেন, সেটা নিয়ে আপনাদের ভাবার কিছু নেই। কিন্তু চোরেরা যতক্ষণ না জেলে যাচ্ছে একশো দিনের এক টাকাও পাবেন না। আগে চোরেরা জেলে যাবে, আগে আবাস যোজনা থেকে তোলামূলের নাম বাদ যাবে, তারপরে টাকার প্রশ্ন আসবে। আপনি বার আপনার লোকরা বলতো সব তো দিদি দিচ্ছে, তোমরা বিজেপি করছো কেন? তা দিদি যদি দিচ্ছে তাহলে মোদিজির পা ধরছে, ডাকছো কেন? এখন হাঁপিয়ে গেছে টাকা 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 টাকা। ইডি সিবিআই টাইট দিয়ে দিচ্ছে, মাল কামানো যাচ্ছে না। তাই মাল কামানোর জন্য যদি টাকা পাওয়া যায় হাত পা ধরতে যাচ্ছে, এতে কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গে বিজেপি তথা বিরোধী বিধায়ক, সাংসদ, পঞ্চায়েত কাউন্সিলরদের বঞ্চনার বিরুদ্ধে কুড়ি তারিখে আমরাও বঞ্চিত বাংলার ইতিহাস, বঞ্চিত বাংলার বর্তমান পরিস্থিতি আমরাও একই সময়ে তুলে ধরার ব্যবস্থা নিচ্ছি, সেটা আপনারা পরে জানতে পারবেন, তাড়াহুড়ার কিছু নেই।